হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের কালো মুখের কালো দাগ, ব্রণ, মেস্তা এবং কি মুখে বিভিন্ন ধরনের যে সমস্ত দাগ রয়েছে সেই সমস্ত দাগ থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন এবং কি মুখকে ফ্রেশ রাখবেন, সবসময় মুখ থাকবে তেলতেলা এবং ব্রণ, মেস্তা, কালো দাগবিহীন। সেজন্য বন্ধুরা, আমি যে নিয়মে আপনাদেরকে ব্যবহার করতে বলবো বন্ধুরা, অবশ্যই সেই নিয়মে আপনাদেরকে ব্যবহার করতে হবে। যদি বন্ধুরা সেই নিয়মে ব্যবহার করেন তাহলে কিন্তু বন্ধুরা মাত্র সাত দিন ব্যবহার করার মাধ্যমে আপনাদের মুখের কালো দাগ, ব্রণ, মেস্তা ইনশাল্লাহ দূর হবে। সেই জন্য আপনাদের কী করতে হবে বন্ধুরা, একটি কচি যে আদা আদা দেখতে পাচ্ছেন, এই আদা গাছের সেই আদা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পর বন্ধুরা আপনারা আদাটি বন্ধুরা আঁশ ফেলে দেবেন। তারপর ওই আদার রস হালকা সেচে তারপর বন্ধুরা সেই রসগুলো আপনাদের মুখে লাগিয়ে রাতে তারপর ঘুমাবেন। তারপর বন্ধুরা প্রতিদিন সকালবেলা উঠে সেই মুখ ভালোভাবে পরিষ্কার করুন। তো বন্ধুরা এভাবে প্রত্যেক দিন রাতে একবার করে লাগাবেন এবং কি সকালে উঠে মুখ পরিষ্কার করবেন। তো বন্ধুরা আবার কি করবেন আপনারা, সকালবেলাও লাগা দুপুরবেলা লাগাবেন, গোসল দেওয়ার আগদা আগদা মুখ পরিষ্কার করে নেবেন। এভাবেই বন্ধুরা আপনারা সাত দিন একটানা দুবার করে ব্যবহার করবেন সকাল ও রাতে। ইনশাল্লাহ যদি আপনাদের মুখে কালো দাগ, ব্রণ, মেস্তা যদি দূর না হয় তাহলে আমাদেরকে বললেন, আমরা কিন্তু আপনাদের সামনে আর ভিডিও নিয়ে আলোচনা করব না। শুধু তাই নয় বন্ধুরা, এই যদি আপনারা আদার রস যদি খেতে পারেন তাহলে কিন্তু আদার রস খাওয়ার ফলে আপনাদের পেটের যাবতীয় সমস্যা থেকে মুক্তি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।